এখন যাচ্ছি আমি পেনিতে, আমার জন্য একটু ব্রেড ট্রেড কিছু একটা কিনবো, কারণ খুবই ক্ষুধা লাগছে। তারপর যাব ইউনিটে।
হ্যালো ভিউয়ার্স, আমি অনন্যা চলে এসেছি আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আমার ইউনিভার্সিটির একটি Presentation day. আপনারা কেউ কি কখনো শার্ক ট্যাঙ্ক টিভি শো দেখেছেন, যেখানে মানুষ তাদের বিজনেস আইডিয়া এবং কনসেপ্ট সবার সামনে তুলে ধরে এবং শার্কদের যদি সেই ব্যবসাটিকে যৌক্তিক মনে হয় তাহলে তারা সেই ব্যবসাটিতে ইনভেস্ট করতে পারে। ঠিক এই কনসেপ্টেই আজকে আমার ইউনিভার্সিটিতে প্রেজেন্টেশন। সকাল আটটায় প্রেজেন্টেশনে যাওয়ার আগে তাই সুপার শপে এসেছি ব্রেড বা কিছু একটা কিনে নিতে। এখানে অনেক অপশান ছিল, কিন্তু আমি দেখছিলাম কোনটার মধ্যে একটু চিকেন আছে, কারণ আমার চিকেন খেতে ভালো লাগে। অবশেষে এই রোলটি পছন্দ হলো। এবার যাচ্ছি ক্যাশ কাউন্টারের দিকে। সকালের দিকে এই ক্যাশ কাউন্টারগুলোতে বেশ ভালোই ভিড় হয়, কিন্তু আজকে বেশ নিরিবিলিই ছিল। তারপর মাত্র এক মিনিট দূরত্বেই আমার ট্রেন স্টেশন, আর আমি স্টেশনে এসে পৌঁছেও গেছি। কিছুক্ষণের মধ্যেই ট্রেন চলে আসবে। প্রায় দশ মিনিট পর পরই আমার এখানে ট্রেন থাকে, আর সকালের দিকটাতে ভিড় বেশি থাকার জন্য পাঁচ মিনিট পর পর ট্রেন থাকে। এই যে আমার ইউনিভার্সিটির স্টপেজে এসে পৌঁছে গেছি। সকাল সাতটা থেকে নয়টা পর্যন্ত প্রায় সবাই এই স্টপেজেই নামে। ট্রেন থেকে নামার পরে এই ওভারব্রিজের মতো জায়গাটি পার হয়েই আমাদের ইউনিভার্সিটিতে যাওয়া লাগে। এই ওভারব্রিজটা বেশ পুরাতন, আর সেই জন্যই একমাত্র এই স্টপেজেই কোনো এলিভেটর নেই। এই ব্রিজটি পার করে বেশ কিছুক্ষণ হাঁটার পরেই আমার প্রোগ্রামের বিল্ডিং। আমি প্রায় আমার ইউনিভার্সিটির কাছাকাছি চলে এসেছি। ট্রেনের মধ্যেই দেখছিলাম অনেক স্কুলের বাচ্চা তাদের টিচারদের সাথে কোথাও একটা যাচ্ছিল। তারপর দেখি তারা সবাই এখানে খেলতে এসেছে। আর এদিকে সামনে দূর থেকে যে নীল বিল্ডিংটি দেখা যাচ্ছে সেটাই হচ্ছে আমার প্রোগ্রামের বিল্ডিং। গ্রীষ্মকালে এই সবুজ শ্যামল ক্যাম্পাসটি দেখতে আমার খুবই ভালো লাগে, কিন্তু শীতকাল আসলেই যখন এই সব পাতা ঝরে পড়ে যায় তখন আমার এই রাস্তাটা অনেক লম্বা লাগে। আর আজকের দিনটি ছিল এই মেঘ এই বৃষ্টি। ট্রেন স্টেশন থেকে এই বিল্ডিংয়ে পৌঁছাতে আমার প্রায় দশ মিনিটের মতো সময় লাগে, কারণ আমাদের বিল্ডিংটি একদম শেষ মাথায়। লিফটের বারো নম্বর ফ্লোরে আজকের ক্লাসরুম। আর আজকে লিফটে আমি একাই ছিলাম, কিন্তু অন্যান্য দিনে সকালের দিকে খুবই ভিড় থাকে।
আজকে আমি আমাদের টিমের পক্ষ থেকে আমাদের ব্যবসার প্ল্যানটিকে সবার সামনে প্রেজেন্ট করব। এই জন্য আমার একটু নার্ভাসও লাগছিল, কিন্তু ব্যাপার না। আবার অন্য আরেকটি টিমের হয়ে আমি শার্কও হব, যেই দেখি সেই টিমে কে কে আছে। আমাদের টিমের প্রেজেন্টেশন একদম লাস্টে, এই জন্য আমি একটু দেরি করে এসেছি। আচ্ছা, এদিকে না, অন্যদিকে আমার ক্লাসরুমটি। লিফট থেকে নামার পর ডান দিকে না বাঁ দিকে এ নিয়ে একটু কনফিউশন থাকে। এই যে বারো একাশি নাম্বার ক্লাসটি এই দিকেই। এখন ক্লাসে যে বসে আমার টিমমেটদের সাথে আগে দেখা করব, আর তারপর অন্যান্য টিমের প্রেজেন্টেশন দেখব, আর তাদের থেকে যদি কিছু ভালো লাগে সেটিও আমি অ্যাপ্লাই করব। সবার লাস্টে প্রেজেন্টেশন দিলে এটি একটি ভালো সুবিধা। প্রেজেন্টেশন রুম হওয়ার জন্য এই রুমের চেয়ার টেবিল যেন কেউ ওলট পালট না করে সেটি এখানে লেখা। ফাইনালি আমি ক্লাসরুমে চলে এসেছি। এই টিমের প্রেজেন্টেশন দেওয়া শেষ, আর এখন কোশ্চেন এবং অ্যান্সার সেশন চলছে। আর এই যে নতুন আরেকটি টিমের প্রেজেন্টেশন শুরু হলো। এই টিমের বিজনেস প্ল্যান ছিল জার্মানিতে একটি কাবাব শপ নিয়ে। এদের প্রেজেন্টেশন আমার মোটামুটি ভালোই লেগেছে, বিজনেস প্ল্যানটাও দারুণ ছিল। আর এটি হচ্ছে আমাদের প্রেজেন্টেশনের স্লাইড, আমি একটু রিভাইজ করছিলাম। এখানে মোট সাতটি টিম রয়েছে, সাতটি টিমের সাতটি কোম্পানি, আর এদের বিজনেস প্ল্যানকে আমরা ইভ্যালুয়েট করব এখানে। প্রফেসর বলেছিল আমাদের প্রোডাক্টের আমরা একটি ডেমো বা লিফলেট যেন নিয়ে আসি, আর এটি হচ্ছে আমাদের প্রোডাক্টের লিফলেট। আমাদের প্রোডাক্টটি হচ্ছে একটি অনলাইন অ্যাপ, যেটির মাধ্যমে আমাদের কাস্টমাররা খুব সহজেই তাদের মানি ম্যানেজমেন্ট করতে পারবে। এবার শেষ হলো আরেকটি টিমের প্রেজেন্টেশন। এই টিমের বিজনেস কনসেপ্টটি বেশ ভালোই ছিল, কিন্তু এদের প্রেজেন্টেশন অনেক ডিটেলড এবং লেংদি ছিল, সেজন্য শেষ পর্যন্ত আমরা কেউই কনসেন্ট্রেশন ধরে রাখতে পারিনি। প্রফেসরও তাদের তাড়াতাড়ি শেষ করার জন্য ওয়ার্নিং দিয়েছিল। আর এই হচ্ছে আমার নেপালি ফ্রেন্ড বিনিশা, অনেক হেল্পফুল এবং সুইট। ফাইনালি এই সেই টিম যেই টিমের শার্ক কিনা আমি। আমি তাদের প্রেজেন্টেশন দেখে তাদের বিজনেস প্ল্যান জাজ করব এবং আমার মতামত দিব। আর এই টিমের বিজনেস কনসেপ্ট ছিল অ্যাস্ট্রোলজি ইন্সপায়ার জুয়েলারি, এবং এই জুয়েলারিগুলো বেশ এক্সপেন্সিভ। তো তাদের কাছে আমার প্রশ্ন ছিল, যদি এই জুয়েলারিগুলো আসলেই কাজ না করে তাহলে কি কাস্টমাররা তাদের টাকা ফেরত পাবে? যদিও তাদের টিম মেম্বাররা এক একজন এক এক কথা বলছিল। যাই হোক, ফাইনালি আমার প্রেজেন্টেশন শুরু হয়ে গেছে। আপনারও কি একের অধিক ব্যাংক অ্যাকাউন্ট আছে? বা আপনিও কি আপনার আয়, ব্যয় বা ইনভেস্টমেন্টের হিসাব রাখতে পারেন না? তাহলে আপনাদের হেল্প করবে আমাদের এই ফিনগেম অ্যাপটি। এটিই ছিল মূলত আমাদের প্রেজেন্টেশনের মূল কনসেপ্ট।
প্রেজেন্টেশনটি মূলত পনেরো মিনিট দীর্ঘ হবে এবং তারপর থাকবে কোয়েশ্চেন এবং অ্যান্সার রাউন্ড, যেখানে শার্করা আমাদের বিজনেস প্ল্যান নিয়ে প্রশ্ন করবে এবং আমরা উত্তর দিব। এই হচ্ছে আমাদের দুইজন শার্ক, বাকি দুইজন পেছনে বসেছিল। প্রেজেন্টেশনের সময় আসলে আত্মবিশ্বাসটাই গুরুত্বপূর্ণ এবং গল্প আকারে প্রেজেন্টেশন দিলে অডিয়েন্সের আকর্ষণ ধরে রাখা যায়। আর প্রেজেন্টেশনে কিন্তু স্লাইডে যা থাকে সেগুলোই আবার রিপিট করে বলতে হয় না, কারণ সবাই স্লাইড নিজেরাই পড়ে নিতে পারে। আর আপনার কাজ হচ্ছে জাস্ট স্লাইডে যেগুলো নেই সেগুলোকেই এক্সপ্লেন করে আরও ব্রডলি বলা। সেটাই আসলে আমি এখানে করছিলাম। যাই হোক, তবুও আমার একটু প্র্যাকটিস করলে ভালো হতো। যে বুঝেছি আমার প্র্যাকটিসের অনেক অভাব। প্রেজেন্টেশনকে টেকেন ফর গ্রান্টেড নিলে যা হয় আর কি। যাই হোক, এই কোম্পানির সিইও ছিলাম আমি, কিন্তু বেশিরভাগ কাজই আমার টিম মেম্বাররাই করেছে। চলুন আপনাদের ছোট্ট একটি ক্লিপ দেখাই।
Never learned anything about finance uh, in the younger age, so now we suffer for that. But in Germany, they are mostly concerned about it, and nowadays guardians are getting more concerned, and most of the kids have their own bank account.
পরবর্তীতে আমাদের বিজনেস প্ল্যান নিয়ে শার্কদের ছিল অনেক প্রশ্ন, আর আমাদের টার্গেট অডিয়েন্স যেন স্টুডেন্ট না হয় সেগুলো নিয়েও ছিল টিপস। আর এই হচ্ছে কোম্পানির টিম মেম্বার্স। আমি সিইও, সৌমিক ডকুমেন্টেশন এবং marketing handler, Ida tech lead এবং বিনিশা ম্যানেজার। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।